বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, এই এগুলো হচ্ছে একটা কোম্পানির অ্যাম্পলিফায়ারের মধ্যে ছিল C S four zero eight zero eight zero. এখানে কয়েকটা ট্রানজিস্টর টিটিসি আছে, বাকিগুলো টু এস এ এবং টু এস সি গ্রুপ সিরিজের। তো এখন বিষয়টা হচ্ছে এই ট্রানজিস্টরগুলো তো পুরাতন। তো এই ভিডিওতে আমরা যে ভাইয়ের জন্য এটা পাঠাবো এটাকে অবশ্যই ক্লিন করব এবং এটাকে ক্লিন করার পরে আমরা চেক করে পাঠাবো, যদি কোনো মাল ডিস্টার্ব থাকে যা যেন আমাদের চোখে ধরা পড়ে ইত্যাদি, ঠিক আছে। তো যে ভাইয়ের জন্য এটা পাঠাচ্ছি বা পাঠাবো অবশ্যই সেও দেখবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন যে আমি কিভাবে এইগুলো পরিষ্কার করি এবং চেক করে দিই, ঠিক আছে। তবে এখানে একটা মিস্টেক হয়ে গেছে, আমি ভিডিওতে বলে দিই আগে, সেটা হচ্ছে আমার অসতর্কতার কারণে বলতে পারেন। এখানে টিটিসি কয়েকটি ট্রানজিস্টর থেকে গেছিলো এক সাইডে, আমি দেখেছিলাম না, আমি এক সাইডে উনিশ তেতাল্লিশ গুলো বান্নশো মানে উনিশ তেতাল্লিশ গুলো টু এসে দেখে ওনাকে যে রেট দিয়েছি, যদিও রেট কমিয়ে নিয়েছি সামথিং, তারপরও মানে টিটিসি আসলে রয়ে গেছে এর ভিতরে, আমি টু এসে বলছিলাম। তো এটা পরে ওনারা বললে উনি মেনে নিছেন, হ্যাঁ উনি আমার ছোট ভাইয়ের মতো। যাই হোক, তো আমি এখন এগুলোকে পরিষ্কার করবো এনসি থিনার দিয়ে, মানে থিনার দিয়ে এটাকে পরিষ্কার যতটুকু সম্ভব করে, তারপর এটাকে শুকায়ে এটা যতটুকু ক্লিন করা যায় ক্লিন করে মেপে চেক করে তারপরে পাঠিয়ে দিব। তো আমি এখন ক্লিনের কাজ দেখুন শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা দেখেন আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমার এটা গ্রুপ আকারে সাজিয়ে, মানে উনিশ তেতাল্লিশ বাহান্নশো এইগুলো দেখেন, এই যে টু এস সি, এখন কিন্তু বেশ ক্লিয়ার বোঝা যাচ্ছে। দেখেন টু এস সি বাহান্নশো, এটা মানে কোম্পানির জানা মতো অরিজিনাল মালের একটা গেট আপই অন্যরকম থাকে। হ্যাঁ, যারা এগুলো ভালো চেনেন আমার থেকে জানেন, এরা আসলে ভালো বলতে পারবেন। তো এখন এই সবগুলোকে সাজিয়ে নিতে হবে। তো বন্ধুরা এটাকে আমি সাজিয়ে নিলাম, এটা বাহান্নশোটা উনিশ তেতাল্লিশ। তো এখন এটাকে আমি চেক করবো। দেখেন এদিক ধরলে কোনো ওমস নাই বা কোনো সংকেত নাই, এদিক ধরলে আছে। তাহলে প্রথমে আমি নাই দিক দেখবো, যদি নাই দিকে যদি হ্যাঁ থাকে তাহলে ওইটাকে আমার দেখতে হবে যে আসলে সমস্যা কিনা। তো দেখতে পাচ্ছেন একটা ট্রানজিস্টরও কোনো প্রকার উল্টো পাল্টা শো করছে না এখনো। এবার এই দেখলাম নাই দিকে, এবার দেখবো হয় দিকে। হ্যাঁ, মানে আমি আমার মতো করে বলছি, নাই আর হয় বলে কোনো শব্দ আছে নাকি? দশ আশি একাশি, ব্যাস এটা হচ্ছে আপনার, ব্যাস এটা গেল এক সাইড, এটা বান্নশো সাইড। এবার দেখবো উনিশ উনিশ তেতাল্লিশের সাইডে, এইদিকে ধরলে দেখেন এই পূর্ব এই পাশে ধরলে কোনো সিগন্যাল নেই, আবার এই পাশে ধরলে ভালো থাকলে সিগন্যাল উঠবে। দেখেন সিগন্যাল উঠেছে। তাহলে আগে দেখবো সিগন্যাল নেই যেদিকে সেইগুলো ঠিক আছে না, ঠিক আছে। একদম সহজ পদ্ধতি আমার মতে। ব্যাস একটা এই নাই দিকে একটা না, এবার ইয়েস এর দিকে দেখি সবগুলো ঠিকঠাক আছে কিনা। একটা আছে। আসলে আমি এখন দোকানে, তো পাশে অনেক দোকানপাট, এখানে ব্যাড নয়েজ আসতে পারে, কেউ কিছু মনে করবেন না। এখন আমার জন্য তারা চুপ থাকবে না তো। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমার সবকটা ট্রানজিস্টরই এখানে ভালো, তিনটা আছে এখানে টিটিসি। যদিও ভাইকে আমি বলেছি, তারপর ভিডিওতে বলে দিলাম যা হবে তাই। কথা হচ্ছে আমি চোর, হ আমি চোর, আমি যদি কেউ ফেরেশতা হ আমি ফেরেশতা, তার মানে কথা হচ্ছে যে আমি যা বলবো বলে দেবো, ঠিক আছে। এতে যদি কারো আপত্তি থাকে তখনই করবো। এখন যদি এই ভাই আমার বলতো যে না টিটিসি চলবেই না, হয়তো তারে টোটালে দিতাম না অথবা দিতাম না, এই হচ্ছে সিস্টেম। তো এইগুলোকে আপাতত এখানে রেখে দেবো, আশা করি দু একদিনের মধ্যে এটা বুকিং দিয়ে দেবো। মানে এখন তো ভিডিও করতে করতেছি আজকে, এখন সময় সুযোগ বুঝে দিয়ে দেবো, মোট কথা হচ্ছে তাই। তো এখানে বিশটা ট্রানজিস্টর আছে, ভাইয়ের জন্য এটা থাকলো, ভাইয়ের জন্য শুভকামনা থাকলো, ভিডিওতে বলে দিলাম। হুম, আর এইভাবে আপনারা পুরাতন এগুলো চেক করে দিবেন।
এখন কথা দেখেন, একটা পুরাতন ট্রানজিস্টর আমি এত পরিশ্রম করে, আপনারা তো ভিডিওতে অল্প সময় দেখলেন, এত পরিশ্রম করে আমি এইগুলোর যে ইয়ে করে দিলাম, চেক করে দিলাম, এগুলো করার কি দরকার ছিল? ছিল না, খালি তো মাপলে হয়ে যেত। কেন জানেন? এটা হচ্ছে কাস্টমারের প্রতি একটা ভালোবাসা বলতে পারেন, বা আমার যেটা রুচি ইত্যাদি, ঠিক আছে? তো হয়তো আমি সব দিক থেকে গুছায় সবকিছু নিতে পারি না এখনো, আস্তে আস্তে ইনশাল্লাহ হবে। আপনাদের কারোর এখন মাল প্রয়োজন হলে জানাবেন বা অপেক্ষায় থাকবেন, পেলে ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে ভিডিও পর্যন্ত রাখতেছি, আর এটা ডেলিভারি ভিডিও আর দিলাম না, হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আল্লাহ হাফেজ।